halka fulka sari chaicho, কারণ হচ্ছে কি বিয়ের অকেশনে ক্যারি করতে সুবিধা হবে, ঠিক আছে? তো সেই রকমই একটা স্বর্ণচুরির ডিজাইন দেখো, একদম নিউ ডিজাইন এবং উইথ মিনেকারি তোমাদের দিয়ে দিচ্ছি। এই যে কালারগুলো দেখো, অনেক কালার দেখো। এটা আমি ফার্স্ট একটা কালারটা আমার খুব ভালো লেগেছে, গ্রিনের সাথে একটা তোমার এটা কিন্তু পিঙ্ক, রেডিশ পিঙ্ক কালার, এটা কিন্তু মানে রেডও নয়, এটা পিঙ্কও নয়। নতুন বউকে গিফট করতে পারো এরকম সুন্দর সুন্দর কালার। চল আমি পরপর কালারগুলো দেখাতে থাকি। আমি একটা পরেছি বাটার গ্রিনের সাথে এরকম সুন্দর রেড কম্বিনেশন। এরকম সুন্দর স্বর্ণচুরি যারা পেতে চাইছো, কত প্রাইস, অফার প্রাইস আছে হাজার নব্বই এ পেয়ে যাবে। একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে, খুব জোর হলে সাড়ে পাঁচশো থেকে ছশো গ্রাম ওয়েট ওয়েট হবে, ইজিলি ক্যারি করতে পারবে, ঠিক আছে? নিজেরা পরো, গিফট করো, ইয়াং থেকে এজেড পর্যন্ত সবাই পরো। জাস্ট আঁচলের ডিজাইনটা দেখো, একদম মাথা খারাপ করার ডিজাইন। কারণ স্বর্ণচুরি বালুচুরি দেখো ডিমান্ড সবসময়ের জন্য, যেহেতু ট্র্যাডিশনাল শাড়ি, আর আমরা ট্র্যাডিশনাল লুকে সাজাতে পছন্দ করি নিজেদেরকে। যদি দুদিন বিয়ের অকেশন হয়, একদিন ফ্যান্সি লুকে পরো, একদিন তোমরা ট্র্যাডিশনাল শাড়িতে সাজো, তার জন্য এরকম তোমরা কিন্তু হাজার নব্বই স্বর্ণচুরি দেখতেই পারো। ফার্স্ট আমি যে কালারটা খুলেছি দেখো, রেডের সাথে কি ভালো কম্বিনেশন, এই কম্বিনেশন কিন্তু সবাই পরতে পারবে, ঠিক আছে? ইয়াং থেকে এজেড পর্যন্ত সবাই পরতে পারবে। আমি শাড়িটার জাস্ট প্যাটার্নটা দেখিয়ে দিই, তারপর অনেক কটা কালার দিয়ে দেবো। দেখো এই যাচ্ছি, জাস্ট কাজটা এই জায়গায় শেষ হচ্ছে, কোল আঁচলের পোর্শন পড়ছে, এই যে তোমার এরকম সুন্দর একটা স্টাইপ ডিজাইন পাচ্ছ। আচ্ছা এই যাচ্ছে তোমার বিপির পোর্শনটা, কন্ট্রাস্ট বিপি, বিপিটা বানিয়ে নাও, স্লিভসের বর্ডার এই কাজটা, ওকে? এই যাচ্ছি প্যাটার্ন, এবং প্রত্যেকটা কালার আমি আলাদা করে সব দেখিয়ে দেবো। এই যাচ্ছে তোমার ব্যাক পোর্শনের ফিনিশিং, যেটা গায়ে ফোটার কোনো ভয় নেই। আর আমি ওয়েট তো বলেই দিয়েছি সাড়ে পাঁচশো থেকে ছশো গ্রাম ওয়েট হবে। নেক্সট যাবো আমার কালারটা, দেখো আমি যে কালারটা পরেছি বাটাল গ্রিনের সাথে তোমার এরকমই সুন্দর একদম রেড কম্বিনেশন, জাস্ট দেখে নাও, একই সেম প্যাটার্ন, প্রত্যেকটা কিন্তু তোমরা কিন্তু সেম প্যাটার্নই পাবে। আচ্ছা এই যাচ্ছি জাস্ট তোমার বাটার গ্রিনের সাথে এরকমই সুন্দর একদম রেড কম্বিনেশন, জাস্ট ওয়াও দেখতে। দেখো আঁচলের লুকটা যাচ্ছে এরকমই সুন্দর রেডের ওপর। আচ্ছা অল ওভার এই যে বাটার গ্রিন কাজটা পেয়ে যাচ্ছে, আর পুরোটা যাচ্ছে কি বলতো, পুরোটা এই যে কাজটা আমি একটুখানি ফোকাস করতে বলবো, পুরোটা কিন্তু মিনেকারি কাজে যাচ্ছে। দেখো পুরো গোল্ডেনের ওপর পুরো রেড দিয়ে একদম কভার করছে কাজটা, কোথাও কিন্তু গ্যাপ নেই। আর ব্লাউজ পিসটা বানিয়ে জাস্ট পরো, এক্সেলেন্ট লুক, এক্সেলেন্ট লুক। আর বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার, ওকে? আর বিপি পাচ্ছ এই যে কন্ট্রাস্ট বিপি, আর স্লিভসের বর্ডার এই কাজটা, দারুণ শাড়ি হাজার নব্বই পাবে। আর যদি মনে করো ক্লোজ রিলেটিভকে গিফট করবে, সেরকম সুন্দর শাড়ি তোমরা কিন্তু গিফট করতে পারো। এই যে কালারটা দেখো, এটা একদম গিফটেড, আমি বলবো গিফটের জন্য এই এই কালারটা কিন্তু চয়েস করতেই পারো। কালারটা এতটাই সুন্দর, গ্রিনের সাথে এরকম সুন্দর একটা রেডিশ রেডিশ তোমার পিঙ্ক যাচ্ছে, এটা কিন্তু না রেড না পিঙ্ক, কালারটা দুর্ধর্ষ দেখতে কিন্তু। এই গেল তোমার জাস্ট আঁচলের লুকটা, দেখো সেম প্যাটার্নই পাচ্ছ, একদম অসাধারণ দেখতে, অসাধারণ দেখতে, ঠিক আছে? আচ্ছা আর এই যাচ্ছি অল ওভার এরকম সুন্দর কাজ, বোথ সাইডে এরকম জাস্ট বর্ডার দেখো সেম ডিজাইনের। আর এই পেয়ে যাচ্ছ বিপির পোর্শনটা। শোরুমে এসে পেতে চাইছো অবশ্যই ভিজিট করো, সোমবার বাদ দিয়ে যে কোনো দিন শোরুমে চলে এসো।
আমাদের শোরুম ওপেন থাকে সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত, কারণ শোরুমে প্রচুর বিয়ের অকেশনের জন্য প্রচুর তত্ত্ব হচ্ছে, নিজেদের কেনাকাটা চলছে। এবং তোমরা যারা দূর দূরান্ত থেকে আসছো, যদি অসুবিধা হয় অবশ্যই আমাদের বুকিং নাম্বারে কল করে নেবে। কালারটা যা লাগছে না, স্কাইয়ের সাথে একটা ম্যাজেন্টা পিঙ্ক কালার, অদ্ভুত সুন্দর, কারণ দুটোই ব্রাইট লুক, দুটোই ব্রাইট লুক। দেখো বোথ সাইডে এই বর্ডার, পুরো শাড়িটা মিনেকারি, দুর্ধর্ষ দেখতে লাগছে। হাজার নব্বই এ পাচ্ছ মাত্র, free shipping all over India. কিন্তু যারা কোড নিতে চাইছো বা ক্যাশ অন ডেলিভারি করতে চাইছো অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো, সেক্ষেত্রে এক্সট্রা চার্জ লাগে, সেটা আমরা সব হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবো। এই চলে যাচ্ছি জাস্ট বিপির পোর্শনটা। ওকে, নেক্সট কালারটাও দিয়ে দেবো একটা অন্যরকম লুক। দেখো গ্রিনের সাথে তোমার এরকম সুন্দর গ্রিনের সাথে ম্যাজেন্টা পিঙ্ক কালার, ভীষণ ব্রাইট দেখতে লাগছে কালারটা, দেখো একদম অন্যরকম, কারণ গ্রিনটাও ব্রাইট, যাদের গ্রিন ফেভারিট কালার গ্রিনটাও ব্রাইট লাগছে, আর তোমার বর্ডারের লুকটা দেখো, মানে কন্ট্রাস্টের কালারটা দেখো, এটাও কিন্তু ভীষণ ব্রাইট লুক লাগছে। ম্যাজেন্টা পিঙ্ক কালার, যার জন্য দুটো না বেশ ফুটে উঠেছে কালারটা, মানে দুটো কন্ট্রাস্টটা এতটা ব্রাইট লাগছে, যারা একটু ব্রাইট লুকে নিজেদেরকে চাইছো যে সাজাবো, অবশ্যই হাজার নব্বই এরকম সুন্দর একটা স্বর্ণচুরি পরে সাজতেই পারো। এই চলে যাচ্ছে বিপি অ্যান্ড স্লিভসের বর্ডার এই কাজটা, কি ভালো কালারটা শুধু দেখো, দারুণ দারুণ দেখতে লাগছে। আর একদম ইউনিক কালার যারা খুঁজছো বলবো এই কালারটা দেখতে পারো, রেডের সাথে ওয়াও দেখতে, দেখো রেডের সাথে এরকম সুন্দর ডার্ক ময়ূরপঙ্খী কালারটা, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার, কি লাগছে দেখো আঁচলের লুকটা। দু দুটো ডিজাইন আমি মিলিয়ে মিশিয়ে দেখালাম, যার যেটা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, আমাদের বুকিং নাম্বারে পাঠাবে। এই পেয়ে যাচ্ছ জাস্ট বিপিটা, প্রত্যেকটা বিপি আমি বলবো বানিয়ে নাও, যা অসাধারণ লুক দেবে, ঠিক আছে। ওয়ান জিরো নাইন জিরোতে একদম বলবো বিয়ে বাড়ি মাত করে দেবে। এই কালারটা দেখো স্কাইয়ের সাথে এটা পিঙ্ক কালার, ঠিক আছে, স্কাই অ্যান্ড পিঙ্ক কম্বিনেশন, একদম বলবো ম্যাক্সিমাম দিদিদের ফেভারিট কালার হচ্ছে স্কাই, আবার তার সাথে পিঙ্ক হলে তো মন্দ হয় না। এই গেল তোমার জাস্ট আঁচল পোর্শনটা, পুরো শাড়িটা কিন্তু মিনেকারি কাজ, কারণ মিনেকারি ওয়ার্ক হয়ে গেলে এই শাড়ির প্রাইস কিন্তু অনেক হাই হয়ে যায়, তোমার কম করে হলেও ষোলোশো সতেরোশো আঠেরোশো হয়ে যায়, সেটা পাচ্ছ মাত্র হাজার নব্বইয়ে। তো বলবো এইসব সুযোগ ছেড়ো না, হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও আর আমাদের বুকিং নাম্বারে পাঠিয়ে দাও। শোরুমে এসে যদি নিতে চাও ভিডিও শাড়ি অবশ্যই বলবো বুকিং করে রাখো, না হলে তো দেখছো মনের মতো কালারটা কিন্তু হাতছাড়া হচ্ছে। তাছাড়া তোমরা শোরুমে এলে প্রচুর শাড়ি পাবে, প্রচুর শাড়ি পাবে, আশা করি মন ভরে যাবে। দেখো এই যাচ্ছি জাস্ট কালারটা দেখো কি ভালো দেখতে, দেখো আঁচলের লুক যাচ্ছে এরকম গর্জিয়াস, অসম্ভব সুন্দর দেখতে। আর এই যাচ্ছি জাস্ট কালারটা দেখো, এটা যদি নতুন বউকে গিফট করতে চাও অবশ্যই করো, দারুণ কালার, দারুণ কালার। আর এই কালার যদি কারো ফেভারিট হয় সে বলবো একদম ছেড়ো না। এই যাচ্ছি জাস্ট বিপির বর্ডার পোর্শনটা। নেক্সট কালার দিয়ে দিচ্ছি, দেখো অনেক কটা কালার, অনেক কটা ডিজাইন সব মিলিয়ে মিশিয়ে দেখালাম, যার যেটা লাগবে একদম ফার্স্ট ফার্স্ট করবে, মানে দু দুটো ডিজাইন দেখিয়েছি এবং অনেক কটা কালার দেখিয়েছি। দেখো রঙের বাইরে রং থাকবে, তার সাথে ডিজাইন থাকবে, তার সাথে প্রাইস অ্যান্ড অফার, যেটা সবসময়ের জন্য এই তিনটে জিনিস চারটে জিনিস থাকবে। হ্যাঁ কোয়ালিটিটা অবশ্যই ম্যাটার করে, কোয়ালিটি তো থাকবেই।
এই চলে যাচ্ছি জাস্ট বিপির পোর্শনটা, এই যাচ্ছে তোমার। আর নেক্সট কালারটা দেখিয়ে দিই, নেক্সট কালারটাও আশা করি পছন্দ হবে। দেখো এরকম সুন্দর ম্যাজেন্টার সাথে জাস্ট গ্রিন কালার, বডির কালার যাচ্ছে ম্যাজেন্টা পিঙ্ক কালার, তার সাথে চলে যাচ্ছে এরকমই সুন্দর একদম বাটল গ্রিন। আঁচল পোর্শনটা জাস্ট একবার দেখো কি লাগছে, ও তার সাথে পুরো বডির লুক চলে যাচ্ছে ম্যাজেন্টা কালার। আর এই কালারটা কি হয় বলতো, সব বয়সে পরতে পারবে। বিপি যাচ্ছে এই বিপি, স্লিভস এর বর্ডার এরকম সুন্দর কাজ। একদম হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও আর বুকিং এর নাম্বারে পাঠাও। ইউনিক কালার যারা পেতে চাইছো বলবো এই কালারটা দেখো তো, এই কালারটা পছন্দ হবেই হবে। জাস্ট কালার কম্বিনেশনটা দেখে নাও, রেডের সাথে যাচ্ছে এরকম সুন্দর একটা just bright colour, bright colour. এরকম সুন্দর সুন্দর স্বর্ণচুরি পেতে গেলে কি করতে হবে, ফটাফট স্ক্রিনশট নিতে হবে, আমাদের বুকিং নাম্বারে পাঠাতে হবে। এই যাচ্ছে বিপির পোর্শন।